শুভ বিকাল, গুড আফটারনুন ফ্রেন্ড, সকলকে জানাই নতুন একটা লাইভের শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে, ঠিক আছে? দেখবে অল বাটনটা সাবস্ক্রাইব টিপে টিপে বেল যে বাটন আছে অল বাটনটা টিপবে। অল বাটনটা টিপলে কি হয়, যখনই মানে ভিডিও আপলোড করবো তোমাদের কাছে ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা জয়েন হতে পারবে, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই টিপে রাখবে। চলো দেখতে থাকো। আর লাইভে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট না করলে আমার ভালো লাগে না। লাইভে আসলে চুপচাপ থাকবে না, ঠিক? কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো। চুপচাপ একদম থাকবে না, চুপচাপ থাকলে না লাইভে আসতে, ঠিক আছে? চুপচাপ থাকবে না, লাইভে কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? সবাই দেখতে থাকো লাইভটা, এনজয় করো লাইভটা, ঠিক আছে? বসি তোমাদের কাছে লাইভ নিয়ে, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো বন্ধুরা। একটু কমেন্ট করে জানাবে সবাই, তোমরা রেসপন্স করো না, এটাই খারাপ লাগে, ঠিক আছে? তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে স্ক্রিনে ডবল টাচ করে। এত সুন্দর তোমাদের জন্য প্রতিদিন লাইভ নিয়ে আসি, তোমরা অবশ্যই একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। কমেন্ট করবে, স্ক্রিনে ডবল টাচ করলে তো লাইক হয়ে যায়, একটু লাইক করতে কষ্ট হয় কেন? হ্যাঁ, thank you like করার জন্য। কি যে যে বন্ধু লাইক করলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে বন্ধু লাইক করলো, ঠিক আছে? যে বন্ধু লাইক করলে কত নম্বর লাইক করলে একটু কমেন্ট করে জানাবে, কমেন্ট করবে, কমেন্ট না করলে ভালো লাগে না, একটু কমেন্ট করবে ভালো লাগবে, ঠিক আছে বন্ধুরা? একটু কমেন্ট করবে ভালো, আমার ভালো লাগে, ঠিক আছে? অ্যাজ এ আচ্ছা এস বাবু অফিসিয়াল, আচ্ছা thank you বাবু, কেমন আছো বাবু? এস বাবু কলেজ হয়ে গে কলেজ হয়ে গেছে? পুরুলিয়া ট্যুর কেমন হলো? কী কী জায়গায় ঘুরলে পুরুলিয়া? পুরুলিয়াতে পুরুলিয়াতে কী কী জায়গায় ঘুরলে কেমন হলো লাগলো? যারা যারা দেখছো সবাই একটু লাইক করে দাও ভিডিওটাকে, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুবার টাচ করলেই তো লাইক হয়ে যায়, তো কোনো কষ্ট লাগে? বন্ধুরা আসে একটু স্ক্রিনে ডবল টাচ করে না লাইক করার জন্য। পুরুলিয়া কেমন ঘোরা হলো, কী কী জায়গায় ঘুরলে? অযোধ্যা পাহাড়ে গেছিলে, ভালো ভালো ভিডিও করেছিলে কিছু? সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশ, জানাই স্বাগত সকলকে। এই ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি হয়েছিল সকালে একটু।
এস বাবু হাই জানাচ্ছে। সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হও। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখো, যাতে লাইভ আসলে বা নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। অল বাটন ক্লিক না করলে ঠিক আছে নোটিফিকেশান অনেক সময় যায় না। রত্না হালদার, হাই রত্না, কেমন আছো? সবে এলে? গুড আফটারনুন, কেমন আছো রত্না? গুড আফটারনুন। এস বাবু কেমন আছো? কেমন চলছে? পুরুলিয়া কী কী জায়গায় ঘুরলে? লাইক ডান টু, স্ক্রিনে ডবল টাচ করো। লাইক ডান আমার কাছে এখনও আসেনি দুটো। লাইক ডান টু করে দিয়েছো, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক ডান হয়ে যাবে। এখন আমার কাছে একটা দেখাচ্ছে, ঠিক আছে, মনে হয় হয়ে যাবে, পরে দেখাবে। কেমন আছো? কি খাওয়া দাওয়া হলো? লাইক তো একটা দেখাচ্ছে আমার কাছে। এস বাবু কোথায় চলে গেলে? রত্না লাইক ডান একটা দেখাচ্ছে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। লাইক ডান। পুরুলিয়ার ট্যুর কেমন লাগলো? লাইক ডান একটা দেখাচ্ছে। ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো, আমিও ভালো আছি, আমি আছি, আমিও ভালো আছি, আমিও ভালো আছি। সকালে তো রত্না তুমি সকালে লাইভে এলে না? সকালে অনেকবার লাইভ করেছিলাম ভোরবেলা, তারপরে দশটা এগারোটার দিকে করেছিলাম, দু এগারোটার থেকে দু তিনবার করেছিলাম, ভোরবেলা দুবার করেছি। কি খাওয়া দাওয়া হয়েছে রত্না? কি খাওয়া দাওয়া হয়েছে? এস বাবু কোথায় চলে গেলে হাই বলে? কি খাওয়া দাওয়া হয়েছে রত্না? কি খাওয়া দাওয়া হয়েছে? লাইক তো একটা দেখাচ্ছে, লাইক করো রত্না, তুমি লাইক তো একটা দেখাচ্ছে, স্ক্রিনে ডবল টাচ করে একবার করে দাও। রত্না লাইক একটা দেখাচ্ছে, দুটো হয়নি মনে হয়। আমার ফোনে কিন্তু একটা দেখাচ্ছে লাইক, দুটো হয়নি। রত্না আমার ফোনে একটা লাইক দেখাচ্ছে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবো।
স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও একবার। স্ক্রিনে ঝটাপট ডবল টাচ করে লাইক করো। করেছি লাইক, ও আচ্ছা, তাহলে আমার কাছে আসেনি। ও আচ্ছা আচ্ছা, পরে হয়তো শো করছে না, একটা দেখাচ্ছে। ও, খাওয়া দাওয়া কি হয়েছে তোমার? খাওয়া দাওয়া কি হলো আজকে? ওদিকে কি বৃষ্টি হয়েছে? সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে? আসামে কি সকালের দিকে বৃষ্টি হয়েছে? How, high S Babu, how মানে how dot dot dot, how means S Babu. Purulia tour কেমন হলো? এখন কোথায় আছো? কলেজ থেকে বাড়ি ফিরেছো? গেলাম। কেন কি করবে রত্না? এখন কি হবে, এখন কি করবে? চলে যাবে কেন? টাটা। কেন কি করবে এস বাবু? হাউ মানে কি? হাউ মানে কি? চলে যাবে কেন রত্না? কি করবে এখন? সবে তো এলে, কিছুক্ষণ থেকে যাও, এত তাড়াতাড়ি চলে গেলে হবে? ছেলেকে টিউশন দেবো। আচ্ছা আচ্ছা, ছেলেকে টিউশন বাড়িতে নাকি? কোন ক্লাসে পড়ে ছেলে? কোন ক্লাসে পড়ে? তুমি পড়াবে না অন্য কোনো টিউশন মাস্টার আছে? এস বাবু হাও মানে কি? কি বলতে চাইছো বুঝলাম না এস বাবু। এস বাবু হাও মানে কি বলতে চাইছো? ছেলে কোন ক্লাসে পড়ে? কে টিউশনে দেবে? তুমি পড়া পড়াবে না টিউশন মাস্টার আছে? কোন ক্লাসে পড়ে?
Hello friends, hello, like please.
তা আসবে নাকি এদিকে? এদিকে আসবে নাকি?
কি ব্যাপার, সব চুপচাপ কেন?
না कैसे मजबूरी।
সেভেন হবে সাতশো। এরা ফোন করছে, সুগার রিমের ফোন তুলছে না বাবা। হ্যালো, বেরিয়েছো? ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি। তারপর পরিমলকা দোকান চলে তো, পরিমলকার দোকান, পরিমলকার দোকান চলে তো,
হাসছে কে? হাসে হাসছে কে? লাইক করেনি কেন? হাসছে
স্টেশনের উপরে পরিমলকার দোকান আছে না, পরিমলকার ওই দোকানে বসে আছে।
কে? হাসছো, লাইক করোনি কেন? কমেন্ট করো।
আর এই স্টেশনের উপরে পরিমলকার দোকান, যে দোকানে ওই বসি না, দোকান বসে আছে।
আচ্ছা, আশু রিক্সেওয়ান, হ্যালো ভাই, আশু ভাই কেমন আছো? তুমি তো কালকে আসোনি, আজকেরও লাইভ করেছি আসোনি, কেমন আছো আশু ভাই? বিয়ে বাড়ি কেমন কাটলো, কেমন আছো? Thank you আসার জন্য, তোমার কথা মনে পড়ছিল। লাইক করে দাও স্ক্রিনে ডবল টাচ করে একটু।
আশু ভাই কেমন আছো বলো, বিয়ে কেমন কাটলো? হ্যালো আশু ভাই কেমন আছো, বিয়ে কেমন কাটলো? না হে কোই মজবুরি না হে। হ্যালো আশু ভাই কেমন আছো, বিয়ে কেমন কাটলো? স্ক্রিন ডবলটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবে, ঠিক আছে? অল বাটনটা ক্লিক করে রাখলে কি হয়, বেল আইকনটা যেটা, তাহলে মানে যখনই লাইভে আসবো, নতুন ভিডিও আপলোড করবো, তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, ঠিক আছে? আশু ভাই কেমন আছো, বিয়ে বাড়ি কেমন কাটলো? কমেন্ট আসছে না তো আশু ভাই। হ্যালো আশু ভাই। না হে কোই মজবুরি না হে। হ্যালো আশু ভাই, হাই বলে কোথায় চলে গেল আশু ভাই গো? আর হ্যালো আশু ভাই আছো? হাই বলে কোথায় চলে গেলে? হ্যালো আশু ভাই, কিছু লিখছো, কমেন্ট করছো কি? কমেন্ট পাচ্ছি না তো কিছু। হাই লিখেছো, হাত চিহ্ন দিয়েছো। আশু ভাই হ্যালো। আশু ভাইয়ের কোনো কমেন্ট পাচ্ছি না তো। আশু ভাই কোথায় চলে গেলে হাই লিখে? হ্যালো আশু ভাই আছো তুমি? জানাও কিছু কমেন্ট করে। না হে কোই মজবুরি। আহ আশু রিকিসায়ন। হ্যালো আশু ভাই।
কমেন্ট পাচ্ছি না আশু ভাইয়ের কোনো। আশু ভাই আছো? কোনো কমেন্ট পাচ্ছি না কেন? দেরি হয় না তো আশু ভাইয়ের। হ্যালো আশু ভাই, আছো তুমি লাইভে আছো? কমেন্ট পাচ্ছি না। হ্যালো আশু ভাই, লাইভে আছো? কমেন্ট পাচ্ছি না কেন? কোনো কমেন্ট পাচ্ছি না আশু ভাই। আশু ভাই হাই বলে কোথায় চলে গেল? হ্যালো আশু ভাই, আছো লাইভে? যে যে লাইভে আছো একটু লাইক করো, একটু কমেন্ট করে জানাও প্লিজ। বুঝতে পারছি না আশু ভাই কোথায় চলে গেলে। যে যে লাইভে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। যে যে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। আশু ভাই তো কমেন্ট করছে না, আশু ভাই থাকলে একটু কমেন্ট করে জানিও।
হ্যালো আশু ভাই, লাইভে আছো? কোনো কমেন্ট পাচ্ছি না, হাই লিখে কোথায় চলে গেলে? যে যে লাইভে আছো একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট করো। যে যে বন্ধু লাইভে আছে একটু কমেন্ট করে জানাও, লাইক করো, কমেন্ট করো। আশু ভাই কোথায়? হাই লিখে কোথায় চলে গেলে আশু ভাই? বিয়ে বাড়ি কেমন কাটলো আশু ভাই? কমেন্ট পাচ্ছি না, কিছু করার নেই।
ও খানকে ছেলে পর ও কামাক, আমি আনি, আমি ও কামাক, আমি খাবো, আমি আর বাচ্চাদের কামানো খাওয়া দেখাবো। ও পর
হ্যালো আশু ভাই,
হ্যালো হ্যালো হ্যালো।
আমরা বলে আমরা খেলতে চ্যাম্পিয়ন মারলি, খাওয়ালি না।
হ্যালো আশু ভাই লাইভে আছো? একটু কমেন্ট করে জানাও প্লিজ। আশু ভাই কমেন্ট পাচ্ছি না তো কোনো। কে লাইভে আছো কমেন্ট পাচ্ছ না, একটু লাইক করো, কমেন্ট করো, জানাও প্লিজ। বাঁধবো তোমার সাথে তুমি আমার জীবন, আমি তোমার।
বাঁধবো তোমার সাথে। হ্যালো ফ্রেন্ড, যারা যারা দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখো, অল বাটন, যাতে লাইভে আসলে নতুন ভিডিও আপলোড করে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। আর কমেন্ট করে জানাও প্লিজ। বাঁধবো তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
কি হলো তোমার এরকম কথা কেন? আমি বলুন দেখুন আমার এই পরিস্থিতি, ব্যবসাটা আমাদের আমি ভাই এইগুলো মানুষের লাগে।
হ্যালো আশু ভাই, লাইভে আছো? ঠিক আছে, লাইভ এন্ড করছি, কালকেরে আসবো, ঠিক আছে।